Our progress. আজকে আমরা আলোচনা করব যে নিজের নামে জমি রেকর্ড কিভাবে করবেন যদি পূর্বপুরুষের সেই সম্পত্তিটা হয়, বা আপনার বাবার সম্পত্তি হতে পারে বা আপনার ঠাকুরদার সম্পত্তি হতে পারে। সেই সম্পত্তি আপনার নিজের নামে করতে গেলে কোন কোন কাগজ লাগবে এবং কোথায় আপনি আবেদন করবেন, কতদিন সময় লাগবে, কত টাকা খরচ হবে, বিস্তারিত এই ভিডিওতে আজকে বলবো। আপনারা হয়তো অনেকে জানেন, তা সত্ত্বেও আমি বলছি এবং সেটা আপনারা দেখে নিতে পারেন, আপনাদের যাতে সুবিধা হয়। প্রথমত বলি যে যদি বাবার সম্পত্তি হয়, বাবা যদি মারা গিয়ে থাকে, তাহলে সেই সম্পত্তি নিজের নামে করতে গেলে প্রথমত আপনাকে একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে। ওয়ারিশ সার্টিফিকেট বের করার পর আপনাদেরকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনাকে আপনার বাবার পূর্ববর্তী যে দলিলটা রয়েছে, অর্থাৎ চেন did, সেই ডিডটাকে আপনাকে সংগ্রহ করতে হবে। চেন did সংগ্রহ করার পর আপনাকে যে কাজটা করতে হবে সেটা হলো আপনার যে দলিল রয়েছে সেই দলিল এবং রেকর্ডের জেরক্স, এটা কিন্তু আপনাকে সংগ্রহ করতে হবে। এই সংগ্রহ করার পর এইবার আপনারা কি করবেন, সেটা আপনি অনলাইনে বাংলার ভূমি যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে আপনারা কিন্তু একটা অ্যাপ্লিকেশন বা আবেদন করতে পারেন। কিন্তু তার পূর্বে আপনারা যে চেন did বা যেগুলো আপনি সংগ্রহ করলেন সেগুলো আপনাকে করতে হবে কি, আপনাকে 2 MB-র মধ্যে সেটাকে কিন্তু আপনাকে লিপিবদ্ধ করতে হবে। এই 2 MB-র মধ্যে যখন আপনি করে ফেললেন দলিল, পিঠ দলিল, আপনার বাবার দলিল, record এবং সেই সঙ্গে আপনি ওয়ারিশ সার্টিফিকেট, এটা কিন্তু 2 MB-র মধ্যে করতে হবে। 2 MB যখন আপনার হয়ে গেল এবং সেগুলোর করে আপনি আবেদন করবেন। আবেদন করার পর আপনি একটা অ্যাপ্লিকেশন নাম্বার পাবেন। অ্যাপ্লিকেশন নাম্বারটা নিয়ে আপনি সেটা রাখবেন এবং যে আবেদনটা করলেন আবেদনের প্রিন্ট আউট বের করে নেবেন। বের করার পর আপনি সেই প্রিন্ট আউট নিয়ে গিয়ে দুদিন পর হোক, 3 দিন পর হোক, সেটা গিয়ে আপনি বিএলআর অফিসে খোঁজ নেবেন যে কি হলো এটা। এবার খোঁজ নেওয়ার পর যদি দেখেন যে বিএলআর অফিস বলছে যে অমুক ডকুমেন্টটা আপনার লাগবে বা অরিজিনালটা আমরা ভেরিফাই করব, এরকমও করতে পারে। তবে অরিজিনাল ভেরিফাই এখানে দরকার হয় না, এগুলো জেরক্সেই কাজ হয়ে যায় এবং যেটা পাঠালেন তাতেই কাজ হয়ে যায়। দিয়ে আপনাকে শুধু যেদিন ডেট দিবে সেই ডেটে গিয়ে আপনাকে সশরীরে হাজির হতে হবে। হাজির হওয়ার পর বিএলআর অফিস 30 দিনের জন্য একটা নোটিশ জারি করবে। যদি কাউরির এই বিষয়ে আপত্তি থাকে তাহলে সে জানাতে পারে। এইবার দেখা গেল 30 দিনের মধ্যে কেউ আপত্তি করলো না, তাহলে আপনার নামে record হয়ে যাবে। এটা হলো বাবার সম্পত্তির ক্ষেত্রে। এবার যদি ধরা যাক আপনার ঠাকুরদার সম্পত্তি, ঠাকুরদার সম্পত্তি, ঠাকুরদা জীবিত নেই, ঠাকুরদার পর বাবা আর বাবার কাছে আসে, বাবা জীবিত নেই, এবার সেই সম্পত্তি আপনার নিজের নামে করবেন। তাহলে কি হবে, আপনাকে প্রথমে আপনার ঠাকুরদার সঙ্গে বাবার যে সম্পর্ক এটা প্রমাণ করার জন্য একটা ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে, যেখানে আপনার ঠাকুরদার নাম থাকবে, ঠাকুরদার নামের পাশাপাশি আপনার বাবার নাম থাকবে এবং আপনার বাবার সন্তান আপনি, সেজন্য কিন্তু এই ওয়ারিশ সার্টিফিকেটে আপনার নামটাও লিপিবদ্ধ থাকবে। শুধু আপনার নাম নয়, মানে আপনার ঠাকুরদার যতগুলো ছেলে মেয়ে তাদের নাম থাকছে, প্লাস সেই ছেলে মেয়ের মধ্যে আপনার বাবার নাম আছে, সেই আপনার বাবার থেকে আবার আপনাদের নাম হবে। এইগুলো কিন্তু ওয়ারিশ হিসাবে আপনাকে বের করতে হবে। শুধু তাই নয়, প্রত্যেকের যে মানে আপনার জ্যাঠা হতে পারে, কাকা হতে পারে, তাদেরও কিন্তু বংশের যারা রয়েছে, মানে তাদের যে ছেলে মেয়ে রয়েছে তাদেরও লিস্টটা অনেক ক্ষেত্রে ওয়ারিশ সার্টিফিকেটের ক্ষেত্রে চাইতে পারে। যাই হোক, এটা একটা বংশ তালিকা বা বংশ ট্রি বলতে পারেন। আমরা অনেক সময় এটা বংশ ট্রি বলি বা বংশ গাছও বলে থাকি এটাকে। এই তালিকা দেখে বুঝতে পারবে এবং সেটা গিয়ে কিন্তু আপনাকে ঠাকুরদার সম্পত্তি হলে পুঙ্খানুপুঙ্খভাবে বিএলআরও অফিসে গিয়ে আপনাকে বোঝাতে হবে যে আপনি এই যে আপনার যে বংশ তালিকা, সেই বংশ তালিকা থেকে কোথা থেকে আপনি কোথায় আসছেন বা কোথায় আপনার যোগসূত্র রয়েছে, সেটা কিন্তু আপনাকে বুঝিয়ে বলতে হবে। যদি বুঝিয়ে না বলেন তাহলে কিন্তু সেই জায়গাটায় কি করবে বিএলআরও অফিস, আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট বলে তারা কিন্তু ফেলে দিবে। সেক্ষেত্রে আপনি আপনার নামে record হবে না যদি ঠাকুরদার সম্পত্তি হয়। সেজন্য কিন্তু বংশ তালিকা ভেরি ভেরি ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায়। শুধু বংশ তালিকায় নয়, ওয়ারিশ সার্টিফিকেট যেমন আপনার লাগলো, তারপরে লাগবে কি আপনার ঠাকুরদার যে দলিলটা রয়েছে সেই দলিলটা লাগবে। যদি ঠাকুরদা তার বাবার কাছ থেকে পেয়ে থাকে তাহলে আপনারা রেজিস্ট্রি অফিসে অবশ্যই দলিলটা আপনাকে সংগ্রহ করতে হবে। যদি দলিলটা সেখানে না পাওয়া যায় তাহলে রেকর্ডটা অন্তত আপনাকে বিএলআর অফিস থেকে তুলে আনতে হবে এবং এই বিষয়টাও কনফার্ম হতে হবে যে আপনার ঠাকুরদা সেই সম্পত্তি কাউকে বিক্রি করেনি, এটাও কিন্তু কনফার্ম হতে হবে। তারপরে আপনি এই বিএলআর অফিসে আবেদন করলে আবার 30 দিনের মধ্যে একটা নোটিশ জারি হবে যে কারোর আপত্তি আছে কিনা। কেউ যদি আপত্তি না জানায় তখন আপনার নামে অটোমেটিক রেকর্ডটা হয়ে যাবে। এইভাবেই কিন্তু দিনের পর দিন record হচ্ছে। এইবার আমাদের অনেক ক্ষেত্রে আমরা গড়িমসি করি, বাবার মৃত্যুর পর বাবার যে সম্পত্তি থাকে সেটা আমরা নিজের নামে করি না, আমরা ভাবি যে বাবার নাম তো আছে, আবার কি অসুবিধা, এই বলে গড়িমসি করে আমরা কিন্তু সেই নামটা লিপিবদ্ধ করি না। যখন এবার পরবর্তী 10 বছর 15 বছর পর আমরা যাই, তখন কিন্তু বিএলআর অফিস তখন করে কি যে এতদিন কেন বসেছিলেন, আমরা এই মুহূর্তে আপনার জমির record করাতে পারবো না। এই বলে কিন্তু তারা আবার মুশকিলে পড়ে যায়। এবার ধরুন আপনার ইমিডিয়েটলি জমি বিক্রি করে কিছু অর্থের প্রয়োজন, সেটাও আপনি বিক্রি করতে পারছেন না যেহেতু আপনার record হয়নি। এবার আর record হয়নি এরকম রিস্ক অনেকে নেবে না, সেরকম জমি অনেকে কিনবে না, আবার যারা কিনবে তাদের আলাদা ব্যাপার। তবে অনেক ক্ষেত্রেই আপনি ভালো দাম সেক্ষেত্রে বা আপনার হয়তো খুব সহজেই বিক্রি করার কথা ছিল, সেটা পারবেন না করতে, অনেক সমস্যা রয়েছে। যাই হোক, আমি ওই প্রসঙ্গে যাচ্ছি না। আজকে যেটা বলছি, এবার কত টাকা লাগবে, কত দিনের মধ্যে আপনি পেতে পারেন, আপনি অ্যাপ্লিকেশন প্রসিডিওর নিশ্চয়ই বুঝতে পারলেন, আপনি অনলাইনে করতে পারেন। সে আপনার ঠাকুরদার সম্পত্তি হলেও অনলাইনে করতে পারবেন, বাবার সম্পত্তি হলেও অনলাইনে আপনি রেকর্ডের আবেদন করতে পারবেন, সেটা অসুবিধা নেই। কিন্তু এবার যে বিষয়টা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াচ্ছে, অ্যাপ্লিকেশন করার পর আপনাকে তো ডাকছে তারা, সশরীরে আপনাকে হাজির হতে হবে অফিসে। এইবার কত টাকা লাগবে দেখুন, যদি আপনারা নিজে করেন তাহলে ধরে নেন খুব কম টাকার মধ্যে আপনাদের সেক্ষেত্রে record হয়ে যাবে। আর যদি মোহরির মাধ্যমে করেন তাহলে কিন্তু ওনাদের যা রেট, নর্মাল চার্জ 2000 টাকা, মানে জমির আপনার পরিমাণ অনুসারে ওনারা চার্জ করে মোহরিরা, নর্মাল চার্জ, তারপরে স্পেশাল চার্জ, এরকম অনেক রয়েছে, যাকে যেমন পারে তাকে তেমন নেয়। আর আপনি যদি যেটা নিজে করেন তাহলে কত খরচ হতে পারে, তাহলে বলে দিচ্ছি বড় জোর 150 থেকে 200 টাকা আপনার খরচ হতে পারে। তাও হয়তো মানে হবে কি না সন্দেহ রয়েছে, কিন্তু ব্যাপার হলো আপনি নিজে করতে গেলে অনেক সময় হয় কি, যারা অফিসে থাকে তারা গড়িমসি করে, তখন আপনার মুশকিল হয়ে যায়। আর এবার কত দিনের মধ্যে হয়, আপনাকে তো মিনিমাম বলে দিলাম 30 দিনের একটা নোটিশ জারি করতে হয়, তাহলে 30 দিন তো অন্তত অপেক্ষা করা উচিত। তবে আমরা মোহরির মাধ্যমে করেছি একজন আমাদেরই, তাদের কিন্তু সময় যেটা লেগেছে বলে দিই, 10 থেকে 12 দিন সময় লেগেছে তাদের। এটা বুঝতে পারছেন, সেটা হলো ওয়ারিশ সম্পত্তি, নিজেরই সম্পত্তি সেটা, সেজন্য কোনো অসুবিধা হয়নি। আর 30 দিনের ওইটাও অতটা অসুবিধা হওয়ার কথা নয়, তবে 30 দিন সময় লাগে। আর ম্যাক্সিমাম যদি আমি ধরি তাহলে 90 দিন পর্যন্ত সময় লাগতে পারে। তারপরে যদি না হয়ে থাকে আপনার record 90 দিন পর, তাহলে কিন্তু এইটা হবে যে 90 দিন পর যদি আপনার দেখা গেল হলো না রেকর্ডটা, তাহলে সেক্ষেত্রে বিএলআরও এটা খারিজ করে দিতে পারে। যাই হোক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই আপনাদের সঙ্গে দেখা হবে।